শুধু সরকার নয়, একে অন্যকেও কি চাপে ফেলতে চায় বিএনপি, জামায়াত, এনসিপি? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির বৈঠক রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তিন দলই আলাদাভাবে সরকারের কিছু উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে, আবার কেউ কেউ অপসারণের দাবিও তুলেছে। কিন্তু এই তিন দলের অভিযোগের ধরন এবং অবস্থান বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, তারা শুধু সরকারের উপর নয়, পরস্পরের বিরুদ্ধেও চাপ সৃষ্টির কৌশল নিয়েছে। নির্বাচনের আগে প্রশাসনিক প্রভাবের প্রশ্নে এক অঘোষিত প্রতিযোগিতা এখানে দৃশ্যমান। গত মঙ্গলবার বিএনপি এবং বুধবার জামাত ও এনসিপির প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদাভাবে সাক্ষাৎ করেছে। তিন দলই কিছু বিষয়ে নিজেদের বিপরীতমুখী অবস্থানের অনড় আছেন। বিশেষ করে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোটের সময় ও পথ পদ্ধতি নিয়ে তারা এখনও একমত হতে পারেনি। দলগুলোর এই পরস্পর বিরোধী অবস্থানের কারণে নতুন কোনো সংকট তৈরি হয় কিনা সেই আকাঙ্ক্ষা নিয়েও রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা রয়েছে। জুলাই সনদের বাস্তবায়নের পদ্ধতি এখনও ঠিক হয়নি। দলগুলো এই ক্ষেত্রে নিজেদের অবস্থান থেকে সরতে রাজি নয়। তবে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমকে বলেন, সরকারের এখন জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের অপেক্ষায় আছে। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন যে সুপারিশগুলো দেবে সেগুলো নিয়ে আমরা বসব। উপদেষ্টা পরিষদে আলোচনার পর এ বিষয়ে সিদ্ধান্ত হবে। এরপর সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হবে।